নমস্কার বন্ধুরা, Boudir Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো তরকারি দিয়ে ভাপা পিঠে। তো এই বাঁধাকপির তরকারি দিয়ে ভাপা পিঠে বানানোর জন্য পাঁচশো গ্রাম চালের গুঁড়ো আমি গ্যাস অন করে কড়াইতে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর একটা পাত্রে নামিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর প্রেশার কুকারে একটা সিটি দিয়ে জল ফুটিয়ে নিয়েছি। ওই গরম জলটা ওই চালের গুঁড়োর ওপর অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়োটা আমি মেখে নেব, দিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। চালের গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। চাল ভিজিয়ে দিয়ে ওটা শুকনো হয়ে যাওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা চাইলে বাজার থেকেও কিনতে পারেন। তো দেখুন, ভালো করে মেখে নিয়ে হাতে অল্প নিয়ে নিয়েছি, দিয়ে এই দুই হাতের সাহায্যে এইভাবে আমি একটা বাটির মতো বানিয়ে নিলাম। এর ওপর ওই বাঁধাকপির তরকারি অল্প করে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে চেপে চেপে মুড়ে দিলাম। দেখুন, একই রকমভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। দেখুন, এটা এইভাবে সিঙ্গারার মতো করে মুড়ে নিলাম। দেখুন, সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার গ্যাস অন করে একটা এরকম বড় বাটি বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি জল। জলটা ফুটে উঠলেই এরকম ফুটো করা একটা বাটি বসিয়ে দিলাম। একটু যখনই জলের ভাপ উঠছে তখনই কিছুটা পিঠে দিয়ে ঢেকে দিলাম। দু তিন মিনিট পর ঢাকা খুলে আবার বাকি পিঠেটা দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। তারপর অল্প জল দিয়ে একটা ঝুড়িতে নামিয়ে নিলাম। দেখুন, এটা এখন পরিবেশনের জন্য একেবারে।